হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাইশে জুন রবিবার পালিত হয়েছে অম্বুবাচী, আর এই অম্বুবাচীর সাথে পালিত হচ্ছে যোগিনী একাদশী। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব এই অম্বুবাচী। আর হিন্দু ধর্মের একাদশতম দিনে পালিত হয় একাদশী। আর অম্বুবাচী এবং একাদশী একসাথেই পড়েছে, অর্থাৎ বাইশে জুন রবিবার অম্বুবাচী পালিত হবে, তার সাথে একাদশী রয়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশতম দিনকে যোগিনী একাদশী বলা হয়, যেটি বাইশে জুন রবিবার এই দিনটিতে পালিত হবে। আর অবশ্যই মনে রাখবেন, অম্বুবাচী চলমান আপনারা বাড়িতে পুজো কিভাবে করবেন, পুজো করা উচিত কি উচিত নয়, আর এই একাদশী ব্রত পালনের সময় কিভাবে বাড়িতে পুজো করবেন এই অম্বুবাচী চলমান। অম্বুবাচী তিথিতে বাড়িতে দেবদেবীর নিত্য পুজো করার বিষয়ে কি কি বিধি রয়েছে, কি কি নিষেধ রয়েছে, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। সনাতন ধর্মাবলম্বীদের জন্য এক বিশেষ পবিত্র সময় অম্বুবাচী। এই বছর বাইশে জুন রবিবার অম্বুবাচী প্রভৃতি অর্থাৎ শুরু হবে। বাংলার প্রবাদে রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন এই দিনে। এই সময়ে পালন করা হয় অম্বুবাচী। বাংলার সাতই আষাঢ় রবিবার, ইংরেজি বাইশে জুন রবিবার অম্বুবাচী প্রভৃতি অর্থাৎ শুরু হবে সকাল ছটা দশ মিনিটে, আর অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ শেষ হবে বাংলা দশই আষাঢ় বুধবার, ইংরেজি পঁচিশে জুন বুধবার, সময় সন্ধ্যে ছটা দশ মিনিটে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। অম্বুবাচী চলমান বাড়িতে দেবদেবীর নিত্য পুজো করার কি কি বিধি রয়েছে, কি কি নিষেধ রয়েছে। আর বাইশে জুন রবিবার পালিত হয়েছে যোগিনী একাদশী। যোগিনী একাদশীতে কিভাবে পুজো অর্চনা করা হবে তা অবশ্যই শ্রবণ করবেন। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী কামাখ্যার জয় বা জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। অম্বুবাচী হলো সৃষ্টির উৎস, শক্তির উদযাপন, নারী শক্তির বার্ষিক বিশ্রামকাল। বিশ্বাস করা হয় যে এই সময় পৃথিবীর উর্বরা হয়, ঠিক যেমন একজন নারী রজস্বলা হন। আসামের কামাখ্যার দেবীর পবিত্র গুহা থেকে এই সময় লালচে জল প্রবাহিত হয়, যা দেবীর রক্তধারা হিসেবে বিবেচিত। এই তিন ও চার দিন কোনো মন্দিরে পুজো করা হয় না, এমনকি গীতা রামায়ণ পাঠ স্থগিত রাখা হয়। এটি এক ধরনের শক্তি সঞ্চয়ের সময়, যা নতুন সৃষ্টির জন্য প্রস্তুতি হয়। এই সময় সাধারণত দেবীর পুজো বন্ধ থাকে এবং গৃহস্থের বিভিন্ন শুভ কাজ থেকে বিরত থাকা হয়। অম্বুবাচীর তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগ পুরুষ এবং বিধবা মহিলা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না।
অম্বুবাচী চলকালীন সমস্ত সতীপীঠ, বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর প্রতিমা বা ছবি লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। তবে তারা পীঠের মন্দিরে এই সময় খোলা থাকে। কিংবদন্তি অনুসারে জানা যায়, সতীর মৃতদেহ কাঁধে নিয়ে শিব যখন প্রলয় নাচন নাচছিলেন, তখন তাকে শান্ত করার জন্য সতীকে শিবের কাঁধ থেকে বিযুক্তি করার প্রয়োজন পড়ল। বিষ্ণু সেই কাজের ভার নিয়ে সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ক্রমাগত খণ্ড বিখণ্ড করতে লাগলেন। তাতে খণ্ড হলো একান্নটি। আর সেই খণ্ডগুলোই যেখানে যেখানে পড়ল সেখানে সেখানে গড়ে উঠল এক একটি সতীপীঠ। ধীরে ধীরে সেগুলো পরিগণিত হতে শুরু করলো জাগ্রত শক্তিপীঠ হিসেবে। এই দেবী বছরে একবার ঋতুমতী হন, তা আবার অম্বুবাচীর সময়। অন্য সময় ঝর্ণার জলের রং স্বাভাবিক থাকলেও অম্বুবাচীর সময় লাল হয়ে প্রবাহিত হয়। একে দেবীর ঋতুস্রাব বলা হয়ে থাকে। তো অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই অম্বুবাচী চলমান আপনারা বাড়িতে দেবদেবীর নিত্য পুজো করার বিষয়ে কি কি বিধি রয়েছে, কি কি নিষেধ রয়েছে তা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। প্রাচীন প্রথা অনুযায়ী কামাখ্যা দেবীর মন্দির এই সময় বন্ধ রাখা হয় আর তাকে নিত্য অনেক যত্নের সঙ্গে সেবা করা হয়, স্নান আদি হয়ে থাকে। আর অম্বুবাচী নিবৃত্তির সময় মন্দিরের কপাট খোলা হয়। এই কয়েকদিন কামরূপে থেকে মা কামাখ্যার কাছে প্রার্থনা করলে দেবীর সব কামনা পূর্ণ হয়। বলতে গেলে এটা কামাখ্যার তীর্থের সময়, সেখানে গেলে আশীর্বাদ স্বরূপ রক্ত বস্ত্র পাওয়া যায়। তাছাড়াও এই সময় ঘরে থাকলে মায়ের বিগ্রহ থাকলে তাকে ভালোভাবে সেবা করতে হবে। অনেকেই বসুমতী রূপে দেবী কামাখ্যার পুজো করে থাকেন। ভূদেবীর কষ্ট হবে ধারণ করে মাটি কর্ষণ আদি কাজ করা হয় না, গাছ লাগানো হয় না। দেবীর কষ্ট হয় বলে এই সময় দেবতারা কোনো যজ্ঞ গ্রহণ করেন না বলে ধারণা করা হয়। তাই কোনো ধর্মগ্রন্থ পাঠ করা হয় না। সর্প ভয় নাশের জন্য আম দুধ খাওয়ার পরামর্শ দেওয়া রয়েছে। অম্বুবাচীর দিনগুলোতে কোন কোন নিয়ম পালন করতে হবে, কি করতে হবে না তা অবশ্যই শ্রবণ করবেন। অম্বুবাচীর তিন দিন কোনো শুভ কাজ করা উচিত নয়, মন্ত্র পড়ে পুজো করা যায় না। অবশ্যই মনে রাখবেন, যখন আপনারা পুজো অর্চনা করবেন কোনো ধরনের মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ জ্বালিয়ে পুজো করতে হবে। আপনারা অবশ্যই ধূপ জ্বালিয়ে পুজো করবেন। এমনকি এই দিনে চাষবাস বন্ধ রাখার প্রথা রয়েছে। অম্বুবাচী চলমান বিভিন্ন মন্দির বা বাড়ির ঠাকুর ঘরের মন্দিরে আপনারা অবশ্যই মাতৃ শক্তিকে যেমন বিভিন্ন ধরনের দেবদেবীর ঠাকুর, কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী এইসব ছবি বা মূর্তি আপনারা অবশ্যই কাপড় দিয়ে ঢেকে রাখবেন। অম্বুবাচী চলমান তুলসী গাছে জল অর্পণ করবেন না। অম্বুবাচীর আগে অবশ্যই তুলসী গাছের গোড়ায় সম্পূর্ণরূপে জল দিয়ে রাখবেন যাতে মাটি শুকিয়ে না যায়। কিন্তু অম্বুবাচী চলমান কোনো ধরনের মাটি কাটা বা মাটি ক্ষয় করা বা গাছ রোপণ করা এই অম্বুবাচী চলমান এই তিন দিন আপনারা এই সব কাজ থেকে বিরত থাকতে হবে। আপনারা অবশ্যই বাড়িতে নিত্য পুজোর সময় মন্ত্র পাঠ করবেন না। অবশ্যই ভগবান বিষ্ণুকে এবং লক্ষ্মীনারায়ণ সমস্ত দেবদেবীকে ভোগ অর্পণ করতে পারেন। তুলসী পাতা অবশ্যই অর্পণ করতে পারেন, কিন্তু মনে রাখবেন ধূপ প্রদীপ জ্বালিয়ে পুজো অর্চনা করবেন, কোনো ধরনের মন্ত্র পাঠ করা যাবে না। এছাড়াও যারা শাস্ত্র মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন। তবে অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারেন। আর অম্বুবাচীর পর দেবীর মূর্তি বা ছবির দেওয়ার আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না। অম্বুবাচী শেষ হওয়ার পর দেবীর মূর্তি ভালো করে গঙ্গা জলে স্নান করিয়ে পুজো করবেন। অম্বুবাচী শেষ হলে দেবীকে আম ও দুধ অবশ্যই নিবেদন করবেন। আর মনে রাখবেন, পরিবারে বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচীর উপলক্ষে বিশেষ ব্রত পালন করেন। তিন দিন পর জামা কাপড়, বিছানার সাবান ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন, তবে রান্নাঘরে ঢুকেন, স্বাভাবিক জীবন ফিরবেন। অবশ্যই এইভাবে আপনারা এই দিনটি পালন করবেন। আর অবশ্যই যে নিয়মে আপনাদের বাড়িতে নিত্য পুজো করতে পারেন তা অবশ্যই এইভাবে বাড়িতে আপনারা নিত্য পুজো করবেন, কোনো মন্ত্র পাঠ করা ছাড়াই। অবশ্যই ধূপ প্রদীপ জ্বালিয়ে আপনারা পুজো করতে পারেন এই অম্বুবাচী চলমান। আর অবশ্যই শ্রবণ করবেন, অম্বুবাচীর দিন পালিত হয়েছে যোগিনী একাদশী। তো এই দিনে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন, পুজো করা উচিত বা একাদশী উপবাস কিভাবে করবেন। অম্বুবাচীর সময় যদি একাদশী তিথি পড়লে উপবাস করা যেতে পারে। এই সময় সম্পূর্ণ নিয়ম মেনে একাদশীর ব্রত পালন করবেন। এই সময়টি দেবী কামাখ্যার মাসিক ধর্ম অর্থাৎ অম্বুবাচী পালনের দিন, তাই অবশ্যই এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। তবে একাদশী একটি ধর্মীয় উপবাস যা পালন করতে পারে। যে নিয়মে অম্বুবাচীতে একাদশী উপবাস পালনের নিয়ম রয়েছে, উপবাসের আগের দিন অর্থাৎ একাদশীর আগের দিন দশমীতে একবার ভোজন, পরের দিন উপবাসের জন্য প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ একাদশীর দিনে সম্পূর্ণরূপে নির্জলা বা ফলহারা ব্রতটি পালন করতে পারেন। আপনারা যে নিয়মে ব্রত পালন করবেন সেই নিয়মে অবশ্যই পালন করবেন, কিন্তু মনে রাখবেন একাদশীতে পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করা উচিত নয়। এবং পরের দিন অর্থাৎ দ্বাদশীতে সম্পূর্ণ নিয়ম আচার অনুসরণ মেনে অবশ্যই পালনের সময় সঠিক নিয়ম মেনে অবশ্যই পালন করবেন। অবশ্যই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। এই দিন অবশ্যই বিষ্ণুর পুজো জপ ধ্যান করতে পারেন, কিন্তু কোনো ধরনের মন্ত্র জপ ছাড়াই আপনারা পুজো অর্চনা করবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই অম্বুবাচীতে কি দেবদেবীর মূর্তিতে অবশ্যই কোন কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত? তো অবশ্যই মনে রাখবেন এই দেবদেবীর মূর্তিতে পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। তাই অবশ্যই আপনারা এই অম্বুবাচীর নিবৃত্তির সময় অবশ্যই বিভিন্ন দেবদেবীর মূর্তি অবশ্যই লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এবং অম্বুবাচীর শেষের পর অবশ্যই সেই লাল কাপড়টি সরিয়ে তাতে অবশ্যই গঙ্গা জল অর্পণ করে দেবেন। এই শুদ্ধিকরণের পর পুনরায় পুজো শুরু করা যেতে পারে। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে অম্বুবাচী চলমান বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন, কি কি কাজ করবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। হিন্দু ধর্মের বিভিন্ন আনুষ্ঠানিক ক্রিয়া, ধর্মকৃত এবং লৌকিক আচার উদযাপিত হয়, বিভিন্ন ব্রত উদযাপিত হয়। অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী নামেই পরিচিত।
আমাদের হিন্দু শাস্ত্রে পৃথিবীকে মাতৃস্থানীয় বলে মনে করা হয়েছে। বেদে বলা হয়েছে ধরিত্রী আমাদের মা। পৌরাণিক যুগে বলা হতো মাতা, আর এই ধরিত্রী মায়ের বুকে আমাদের জন্ম। শুধু আমাদের কোনো ফুল, পাখি, প্রকৃতি, এক কথায় সবই পৃথিবীর মায়ের সন্তান। প্রতি বছর অম্বুবাচী এই তিন দিন পৃথিবীর ঋতুকাল ধরা হয়। এর সাথে প্রাচীন কৃষি ব্যবস্থা জড়িয়ে রয়েছে। তাই এই তিন দিন আপনারা কিছুতেই কৃষিকাজ বা চাষবাস করবেন না। বর্ষায় সিক্ত পৃথিবীর নতুন বছরে নতুন ফসল উৎপাদনে উপযোগী। আষাঢ় মাসের শুরুতেই পৃথিবীতে বা বসুমতী মাতা যখন বর্ষার নতুন জলে সিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারী রূপে গণ্য করা হয় এবং এই দিন থেকে শুরু হয় অম্বুবাচীর প্রবৃত্তি। তার ঠিক তিন দিন পর সেটা শেষ হয় অম্বুবাচীর নিবৃত্তি। এই নিবৃত্তির পরেই প্রাচীনকালে কৃষকরা জমি চাষ করত। আসামের কামরূপে কামাখ্যা দেবীর মন্দির এই তিন দিন বন্ধ থাকে। এই সময় যারা ব্রহ্মচর্য পালন করেন, যেমন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগপুরুষ, তারা আমিষ গ্রহণ করেন না, নিরামিষ খান। তারা কেউ রজস্বলা পৃথিবীর ওপর আগুনে রান্না কিছুই খান না, বিভিন্ন ফলমূল খেয়ে থাকেন তারা। প্রতি বছর আষাঢ়ের সাত তারিখে শুরু হয় এবং দশ তারিখে শেষ হয়। এটা আসল হিন্দুদের লৌকিক আচার। অবশ্যই শ্রবণ করবেন আসামের অম্বুবাচীর মেলার পিছনে একটি পৌরাণিক গল্প কি রয়েছে। কামাখ্যা বা কামেশ্বরী, কারণ তিনি বিখ্যাত কামনার দেবী হিসেবে পরিচিত, যার মন্দির আসামের গুয়াহাটি নীলাচল পাহাড়ের কেন্দ্রস্থল অবস্থিত। পূর্বের মহাকুম্ভ নামে পরিচিত এই মনোমুগ্ধকর উৎসব ভক্ত এবং ভ্রমণকারীদের হৃদয়ে একটি বিশেষ স্থান অধিকার করে রয়েছে। কামাখ্যার মন্দিরটি প্রথমে কামদেব কৃতক নির্মিত হয়েছিল বলে জানা যায়, যিনি কামুক প্রেম, আকাঙ্ক্ষা ও আনন্দের দেবতা। নীলাচল পাহাড়ের চূড়ায় সতীর সম্মান কামদেব কর্তব্যপরায়ণের সাথে বিশ্বকর্মার সহায়তায় একটি মন্দির নির্মাণ করেছিলেন। কিংবদন্তি সেই সময় যখন দক্ষ ভগবান শিবের ওপর প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নিয়ে যজ্ঞ করেছিলেন, দক্ষ ভগবান শিব এবং সতী ছাড়া সকল দেবতাকে যজ্ঞে আমন্ত্রণ জানিয়েছিলেন। তাকে আমন্ত্রণ না জানানোর বিষয়টি সতীকে যজ্ঞে যোগদান থেকে বিরত রাখেননি। অবশেষে শিব মরিয়া হয়েছিলেন এবং সতী যজ্ঞে গিয়েছিলেন। দক্ষ শিবকে অপমান করেছিলেন এবং সতী তার স্বামীর প্রতি তার পিতার অপমান সহ্য করতে না পেরে নিজেকে দাহ করেছিলেন। অপমান এবং আঘাতে ক্ষুব্ধ হয়ে শিব তার বীরভদ্র অবতার দক্ষের যজ্ঞ ধ্বংস করেছিলেন। সতীর দেহের অবশেষ তুলে নেন এবং ধ্বংসের স্বর্গীয় নৃত্য তাণ্ডব করেন। অন্যান্য দেবতারা এই ধ্বংসের বন্ধ করার জন্য বিষ্ণুকে হস্তক্ষেপ করার জন্য অনুরোধ করেন। তখন বিষ্ণু যার প্রতি বিষ্ণু সুদর্শন চক্র ব্যবহার করেন, যা সতীর মৃতদেহ কেটে ফেলে। দেহের বিভিন্ন অংশ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে এবং আজ শক্তিপীঠ নামে পরিচিত স্থান তৈরি হয়েছিল। একান্নটি শক্তির পীঠের মধ্যে একটি এবং চারটি আদি শক্তির পীঠের মধ্যে কামাখ্যা মন্দিরটি বিশেষ, কারণ এখানে দেবীর সতী নারীজনী পতিত হয়েছিল।
এবং তাই দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী এবং রক্তক্ষরণকারী দেবী বলা হয়। অম্বুবাচী মেলা সারা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব এবং কামাখ্যা মন্দিরের হোলি উৎসবগুলির মধ্যে একটি। বিশ্বাস করা হয় যে এই মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী দেবী কামাখ্যা মা শক্তি এই সময় তার বার্ষিক ঋতুচক্রের সময়কালে যান। অম্বুবাচী মেলার সময় দেবী কামাখ্যা বার্ষিক ঋতুচক্রের প্রতীক হিসেবে একটি অন্যান্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মন্দিরের দরজা তিন দিনের জন্য বন্ধ থাকে এবং বিশ্বাস করা হয় যে দেবী পুনর্জীবন এবং ঐশ্বরিক শক্তির পুনর্জীবনের সময়কাল অতিক্রম করে। এই সময়টি ভক্তদের দ্বারা কঠোরভাবে আচার অনুষ্ঠান পালন এবং ত্যাগের দ্বারা চিহ্নিত করা হয়। তা অবশ্যই ভক্তদেরকে সব কিছু আপনাদের শ্রবণ করানো হলো যে এই অম্বুবাচী চলমান তিন দিন আপনারা কিভাবে বাড়িতে পুজো করবেন, কোন নিয়মে কি কাজ করবেন না, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হলো। এবং চতুর্থ দিন মন্দিরের দরজার খোলার সাথে সাথে সমবেশ জনতার মধ্যে আনন্দ ভক্তির এক ঢেউ বয়ে যায়। বিশ্বাস করা হয় যে দেবী তার পূর্ণ শক্তি অর্জন করেছেন এবং ভক্তরা তার কাছে ফুল, মিষ্টি এবং প্রার্থনা নৈবেদ্য বর্ষণ করে তার ঐশ্বরিক আশীর্বাদ কামনা করেন। এই সময় মন্দিরে যে প্রাণবন্ত শক্তি এবং আধ্যাত্মিক উৎসাহ বিরাজ করে তা একটি পরিবেশ সৃষ্টি করে যা অত্যন্ত শুভ একটি পরিবেশ। অনেকে একে অপবিত্র বলেই মনে করা হয়। এই সময়কাল কোনো নারীর কাছে অপবিত্র নয়। নারীদের একটি গৃহ কার্যের থেকে ছুটির সময়। এই রজস্বলাকে ছুটি বলে মনে করেন। প্রাচীন ঋষিরা মনে করতেন পুরুষরা সপ্তাহের একদিন হলেও তাদের কাজ বন্ধ রাখত, কিন্তু নারীরা প্রতিদিন রান্না বা অন্যান্য কাজ করত। তাই এই সময়টা তাদের ছুটি হিসেবে বিধান দেন তারা। এখানে অছুত বলে কিছু নেই। এই সময় নারীর দেহের সব দোষ থেকে মুক্ত মেলে। বলা হয় দেবী দুর্গা এই সময় নারীর দেহের সক্রিয় রূপে অবস্থান করে, তাই তার দৈহিক দোষ নষ্ট হয় আর এই কারণে তার মধ্যে এক অন্যান্য শক্তি জাগ্রত হয়। এই সময় পবিত্র এবং দেবী দুর্গার স্বরূপ। মন্দিরে যাওয়ার জন্য নিষেধ করা হতো, কারণ তখন মন্দিরে অনেক দুর্গম স্থান থাকতো, ব্যথা নিয়ে সেই সেখানে যেতে পারতো না। কিন্তু অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো যে কিভাবে কোন নিয়মে পালন করবেন। আর অবশ্যই যদি পারেন আপনারা এই কামাখ্যার বীজ মন্ত্রটি এই তিন দিন অবশ্যই জপ করুন। কামাখ্যার এই বীজ মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্রের জপের প্রভাবে গৃহস্থের জীবনে আনন্দ, সুখ, সমৃদ্ধি, পাশাপাশি ধন আগমনের পথ প্রশস্ত হয়। এমনকি ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। এই বীজ মন্ত্র অবশ্যই জপ করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। প্রতিদিন সকাল উঠে স্নানাদির পর কামাখ্যার পুজো করুন। এরপর এই বীজ মন্ত্র তিন মালা জপ করুন। অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। কামানাং দেহি মে নিত্যং কামেশ্বরী নমস্তুতে, কামদে কাম রূপস্তে সুভগে সুর সেবিতে, করামি দর্শনং দেব্যাং সর্বকামার্থ সিদ্ধ হয়ে। মন্ত্রটি অবশ্যই আপনারা পারলে অবশ্যই তিনবার জপ করবেন প্রত্যেক দিন, অর্থাৎ এই অম্বুবাচী চলমান।
দেখবেন অবশ্যই আপনাদের জীবনের শুভ দিন শুরু হবে। আর অবশ্যই আপনাদের সাথে তুলে ধরলাম এই অম্বুবাচী চলমান বাড়িতে কি কি নিয়ম পালন করবেন, কোন কাজ করবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় বা জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।